পথ কুকুরদের খাবার খাওয়াতে গিয়ে আক্রান্ত পশুপ্রেমী খোদ। সল্টলেক ইসি ব্লক কেন্দ্রীয় সরকারি আবাসনের ঘটনা এটি। আক্রান্ত মহিলার দাবি, প্রতিদিনের মতোই রবিবারও তিনি নির্দিষ্ট আবাসনের বাইরে পথ কুকুরদের খাবার দিচ্ছিলেন। সেই সময় ওই এলাকার বেশ কিছু যুবক তাকে খাবার দিতে বাধা দেন। সেই সময় তিনি বাধা উপেক্ষা করে খাবার দিতে চাইলে সেই যুবকেরা তাকে গালিগালাজ করেন এবং তারপরে তাকে মারধর করে তার স্কুটি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। মহিলা জানান, তার উপর হামলা চালানোর সময় অন্যান্যরা বাধা দিতে এলে তাদের উপরও চড়াও হন অভিযুক্তরা। প্রতিদিন প্রায় 250 পথ কুকুরকে খাবার খাওয়ান তিনি এবং তার জেরেই মহিলার ওপর এই রোষ সৃষ্টি হয়েছে বলে দাবি করেছেন ওই মহিলা।
ঘটনা কি ঘটেছে?
ঘটনাটা আমার যারা খাবার দেয় দাদারা বা তাদের পিছনে তাদেরকে তারা যখন পেরিয়ে যাচ্ছিল যে তোমরা এখানে খাবার দেবে না, আমি স্ট্রে ডগ দিকে আমি খাবার দিই তো, আমি এই এরিয়াতে কমসে কম 200-250 স্ট্রে ডগকে পার ডে খাবার দিই, ওদের চিকিৎসা করায়, ওদিকে খাবার দিই। এই এরিয়াতে লোকে আমাকে সবাই পাগল বলে। আজকে আমাকে বলে কি আপনার জন্য আপনি এই খাবার দেন বলে আমার বাচ্চা দিকে ও কামড়াতে আসে, আপনি খাবার দেন বলে। আমি বললাম দেখুন আমার খাবার দেওয়ার, আমি ওদিকে ভালোবাসি, আমি ওদিকে খাবার দিই। বলে তাহলে কামড়ালে আপনাকে দেখতে হবে। আমি বলি, সেটা কখন হয়? রাতে বিতে দিনে দুপুরে ওরা কখন কামড়াবে আমি কি তার জিম্মেদারি নিতে পারবো?
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।